বাই ফডলল নাই কোন ভাই প্যারাডা না এই এক জঙ্গল না এদিকে বাইকা ঢুকতাম ডান্সার ভাই ডান্সার ঢুকতা না আচ্ছা হ্যাঁ হ্যাঁ না হাতের গবা এত এত তো কুসা এই যে এত তো কুসা এই যে আর এই যে গোলায় দরগা এই যে আর কি বিষয় মনে হয় এইতে এসে ভাই আমার কি দাও যায় জানি তো গাছপালা এই মামা এডা নাম কি মানে जरा গাইড করে গাইড টোরেস্ট গাইড তুমি তো হ্যাঁ ভাই তুমি গাইড ভিডিও করতেছি ভাই তুমি ইয়া করো এইগুলি কও যে কোন জায়গায় আছে

গাড়ি নিয়ে আসতে চাইতেছি পরে আবার দেখাচ্ছি যখন এই এই

ওনারে বলি যে একটা গরুর চোখ দিয়ে রক্ত বেরিয়েছে আঙ্কেল ওই পাশে একটা গরু বাসুর গরুর চোখ দিয়ে রক্ত বের হচ্ছে হ্যাঁ ना ना पानी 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 सारी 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 ओह ओ ओह पानी में आदर गए पहले तुम लेती हो तो